বিশ্বের অন্যতম শক্তিশালী ক্রুজ মিসাইল ব্রাহ্মস। ভারতের তৈরি এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রটি শব্দের চেয়েও ৩ গুণ গতিতে ছুটতে সক্ষম। পাশাপাশি অত্যাধুনিক প্রযুক্তির কারণে ৩০০ কিলোমিটার দূরত্বে শত্রুর যুদ্ধবিমান থেকে শুরু করে সামরিক স্থাপনা গুঁড়িয়ে দিতেও পারদর্শী এটি। ২০২০ সালের নভেম্বরে সামরিক বাহিনীতে কমিশন লাভের পর এমনটাই দাবি করেছিলেন নরেন্দ্র মোদী। তবে সমরাঙ্গনে প্রথমবারের মতো ব্যবহারে হাওয়ায় মিলিয়ে গেল দাবি, কারণ খেলনার মতো ব্রাহ্মসকে গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সম্প্রতি ডিফেন্স সিকিউরিটি এশিয়ায় প্রকাশ করা হয় এ সম্পর্কিত প্রতিবেদন, যেখানে উল্লেখ করা হয়, গেল ১০ই মে পাকিস্তানের শাহবাজ এয়ারফোর্স বেসকে লক্ষ্য করে ব্রাহ্মস মিসাইল ছোড়ে ভারত। এ সময় জ্যাকোবাবাদের আকাশসীমায় এয়ার ডিফেন্স সিস্টেম মিসাইলটি প্রতিহত করে আছড়ে ফেলে ভূমিতে। ভারত ও রাশিয়ার যৌথ পরিকল্পনায় তৈরি মিসাইলটি এখন পাকিস্তানের ট্রফি হিসেবে শোভা পাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, মিসাইলের ধ্বংসাবশেষ দেখতে ভিড় করছেন উৎসুক পাকিস্তানিরা। ধারণা করা হচ্ছে, অ্যালয়ের জঞ্জালটি ব্রাহ্মসের সিকার হেড। ৪ দিনের পাল্টাপাল্টি সংঘাতে ভারতের আক্রমণের সঙ্গে লড়াই হয়েছে পাকিস্তানের রক্ষণের, যেখানে চীনের HQ9 air defence system pass mark পেলেও A+ নম্বর পাচ্ছে না, কারণ আরেকটি মিসাইল শাহবাজ বিমান ঘাঁটিতে আঘাত এনেছে। এয়ারক্রাফট কিংবা গুরুত্বপূর্ণ সম্পদ অক্ষত থাকলেও সামান্য কাঠামোগত ক্ষতি হয়েছে। ভারতের ব্রাহ্মসের পাশাপাশি পাকিস্তানের কাছে মার খেয়েছে ইউরোপীয় cruise missile. Scalp easy category মিসাইলটি যুক্তরাজ্যে পরিচিত স্টর্ম শ্যাডো মিসাইল হিসেবে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে শক্তিশালী ক্ষেপণাস্ত্রটি অসংখ্যবার ব্যবহার করেছে ইউক্রেন, যা তৈরি করেছে ইউরোপীয় প্রতিরক্ষা প্রতিষ্ঠান MBDA। মূলত পাঞ্জাব প্রদেশে অবস্থিত পাকিস্তানের মুশাফ এয়ারবেজে আক্রমণের জন্য ছোড়া হয় এই মিসাইল। শক্তিশালী JF-17 fighter jet এই ঘাঁটিতেই অপারেট করে। তবে ভারতীয়দের নীল নকশা ভেস্তে দিতে সময় নেয়নি পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ফলে এর ধ্বংসাবশেষের ছবি ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রতিটি যুদ্ধই সামরিক বাহিনীর জন্য নতুন শিক্ষার অধ্যায় যোগ করে। আক্রমণে চীনা J-10C কিংবা JF-17 নিজেদের পারদর্শিতা দেখিয়েছে, যদিও রক্ষণে HQ9 নিজের আশানুরূপ পারফরম্যান্স দেখাতে ব্যর্থ। বিশ্লেষকরা বলছেন, বর্তমানে বেইজিংয়ের এয়ার ডিফেন্স সিস্টেমের উন্নত সংস্করণে HQ-9B কিংবা HQ-22 এর দিকে ইসলামাবাদের নজর দেওয়ার সময় চলে এসেছে। আক্রমণ সাময়িক জয় দিলেও শক্তিশালী রক্ষণ যুদ্ধ জয়ের ক্ষেত্রে কার্যকরী। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি ও জাপান বিষয়টি হাড়ে হাড়ে টের পেয়েছে। শেহবাজ শরীফ প্রশাসনের বিষয়টি উপলব্ধি করতে পারছে কিনা, এখন সেটি দেখার বিষয়।